বন্ধুরা, এই মুহূর্তে প্রধানমন্ত্রী আবাস যোজনার সম্পর্কে আপনাদের জন্য দুর্দান্ত সুসংবাদ। বন্ধুরা, আপনারা জানেন গত চার তারিখ ভোটের রেজাল্ট বেরিয়েছে। এবার ভোটে জিতেই আবাস যোজনা নিয়ে উদ্যোগ নিয়েছে সরকার। কেন্দ্রে এবার এই দুর্বল নড়বড়ে সরকার গঠিত হওয়ার পরে এতদিন পর্যন্ত রাজ্যের যে টাকা আটকে রাখা হয়েছিল সেই টাকা বাবদ এক কোটি পঞ্চাশ লক্ষ সাতষট্টি হাজার কোটি টাকা ছাড়ল কেন্দ্রীয় সরকার, যার মধ্যে বাংলা পেল দশ হাজার পাঁচশো তেরো দশমিক চার ছয় কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা কি? প্রধানমন্ত্রী আবাস যোজনার উদ্দেশ্য হলো দেশের সমস্ত গড়বিহীন মানুষগুলির মাথার ওপর ছাদ তৈরি করে দেওয়া। এছাড়াও কাঁচা ও জরাজীর্ণ বাড়িগুলিকে বসবাসকারী মানুষের জন্য কমপক্ষে পঁচিশ বর্গ মিটার মেঝে আয়তনের একটি পাকা বাড়ি বানিয়ে তোলা হলো এই প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রধান উদ্দেশ্য। দু হাজার পনেরো সাল থেকে শুরু হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং তখন থেকে প্রথমে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে কাজ শুরু করা হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার অতিরিক্ত সুবিধা দু হাজার পনেরো সালে রাজ্য সরকারের উদ্যোগে সম্পূর্ণ দেশ জুড়ে চালু হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা। দু হাজার বাইশ সালের মধ্যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রায় কুড়ি মিলিয়ন মানুষের মাথার ছাদ তৈরি করতে সাহায্য করে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের জন্য দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছিলেন। প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রতিটি মানুষের জন্য দুই দশমিক সাতষট্টি লক্ষ টাকা মোদী সরকার ভর্তুকি হিসাবে দিয়েছিলেন। পিএম আবাস যোজনা দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী আবাস যোজনায় দু ধরনের রয়েছে, একটি শহরের মানুষের জন্য এবং আরেকটি গ্রামের মানুষদের জন্য। যেসব মানুষদের কাঁচা বাড়ি রয়েছে অথবা খুবই ক্ষতিগ্রস্ত বিপদের মধ্যে রয়েছে, সেই সমস্ত মানুষদের সাহায্যের জন্য তাদের এই ঝড় বৃষ্টির সময় মাথায় ছাদ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী আবাস যোজনার উদ্দেশ্য আরও বড় একটি নতুন ঘোষণা করেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চব্বিশ বড় ঘোষণা। লোকসভা নির্বাচন ভোটের পর তৃতীয়বার ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় থাকা তিন কোটি বাড়ির মধ্যে দু কোটি বাড়ি গ্রামীণ এবং এক কোটি বাড়ি শহরের অধীনে থাকবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চব্বিশ এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কীভাবে আবেদন করবেন, অনলাইনে নাকি অফলাইনে কীভাবে পূরণ করবেন, সবটা বিস্তারিত নিম্নে আলোচনা করা হলো। আপনিও যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে একটি বাড়ি পেতে চান তাহলে আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। কারা পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা? এক, প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদনকারী প্রার্থীর বয়স আঠেরো বছর কিংবা তার বেশি হতে হবে। দুই, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনকারীর প্রার্থীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। তিন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনকারী প্রার্থী বার্ষিক আয় আঠেরো লক্ষ টাকা কম হতে হবে। চার, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনকারী প্রার্থী যদি আগে থেকে জমি কেনা থাকে নতুন বাড়ি তৈরি করতে চান, সেক্ষেত্রে সেই আবেদনকারী ব্যক্তিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার তরফ থেকে আর্থিক সাহায্য দেওয়া হবে। পাঁচ, প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদন করতে পারবেন সেই সমস্ত ব্যক্তি যারা নিজস্ব কোনো পাকা বাড়ি নেই এবং থাকলেও কাঁচা বাড়ি অথবা খুবই দুর্যোগের মধ্যে রয়েছে। কারা পাবেন না প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা? এক, প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদনকারী প্রার্থী আগে থেকেই পাকা বাড়ি থাকলে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করতে পারবেন না। দুই, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনকারী প্রার্থীর বাড়ির কোনো সদস্যের সরকারি চাকরি থাকলে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করতে পারবেন না। প্রধানমন্ত্রী আবাস যোজনায় কী কী সুবিধা রয়েছে? প্রধানমন্ত্রীর অধীনে থাকা এই প্রধানমন্ত্রী আবাস যোজনার স্কিমের জন্য ব্যাংক থেকে কম পরিমাণ সুদ দিয়ে লোন দেওয়া হয় বাড়ি তৈরি করতে এবং তার পরিশোধ করার সময়সীমা দেওয়া রয়েছে কুড়ি বছর পর্যন্ত। আবেদনকারী ব্যক্তির বাড়ির আকার আয়তন কত বর্গমিটার রয়েছে সবটা দেখে কেন্দ্র সরকারের তরফ থেকে বাড়ির লোনের জন্য ভর্তুকি হিসাবে টাকা দেওয়া হয়। অনলাইনে ফর্ম ফিল আপের প্রয়োজনীয় নথিপত্র। এক, আবেদনকারীর পরিচয় প্রমাণপত্র হিসাবে PAN card, Aadhaar card, voter I D card, আসল ড্রাইভিং লাইসেন্স সহ আসল ফটোকপি। দুই, আবেদনকারীর কাস্ট সার্টিফিকেট। তিন, আবেদনকারী কোন দেশীয় তার প্রমাণ হিসাবে পাসপোর্ট জমা দেওয়া যেতে পারে। চার, আবেদনকারীর বার্ষিক আয়ের সার্টিফিকেট। পাঁচ, আবেদনকারী সরকারি বাদে যদি কোনো কাজ করে থাকেন তবে তার বেতনের রসিদ। ছয়, আবেদনকারীর IT রিটার্নের স্টেটমেন্ট। সাত, আবেদনকারীর প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট। আট, আবেদনকারীর ব্যাংক ও অ্যাকাউন্টের স্টেটমেন্ট। নয়, আবেদনকারীর ব্যক্তির নিজস্ব পাকা বাড়ি নেই তার প্রমাণ লাগবে। আবেদনের পদ্ধতি। প্রথম ধাপ, প্রধানমন্ত্রী আবাস যোজনা website P M A Y I S dot gov dot in এই পেজে লগ ইন করুন। দ্বিতীয় ধাপ, P M A Y I S dot gov dot in এই পেজে লগ ইন করার পর সিটিজেন অ্যাসাইনমেন্ট বিকল্প নির্বাচন করুন এবং এরপরে ফর স্ল্যাম ডলার্স বা বেনিফিটস আন্ডার আদার থ্রি অপশানে ক্লিক করুন। তৃতীয় ধাপে আপনার আধার কার্ডের বিবরণটি লিখুন এবং চেক অপশানে ক্লিক করুন। চতুর্থ ধাপে এরপর আপনার সামনে আর একটি অন্য পেজ খুলে যাবে এবং সেখানে আপনাকে সমস্ত তথ্য দিয়ে সঠিকভাবে ফর্মটি পূরণ করতে হবে। পঞ্চম ধাপে সমস্ত কিছু সঠিকভাবে পূরণ করে দেওয়ার পর নিচের দেওয়া গিয়ে ক্যাপচার কোডটি লিখে সেভ অপশানে ক্লিক করুন। এভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা অনলাইনে আবেদন পদ্ধতি সম্পূর্ণ হবে। যদি ফর্ম ফিল আপে কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কী করণীয়? প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন করতে গিয়ে ফর্মে কোনো ভুল করে ফেললে আপনার আবেদন ও আধার কার্ডের নাম্বার দিয়ে ফর্মটি আবার পুনরায় খুলে সেটি ঠিক করতে পারবেন। এরপর আপনি চাইলে সেটি সঠিক আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন এবং ভিডিওতে লাইকও করে দেবেন।